Get ready for the greatest shape of your life.
ONPASSIVE আমাকে সেই প্ল্যাটফর্মটা দিয়েছে। এটা লোকজন হয়তো বলছে, কেন এটা এখনো আসেনি, কি হচ্ছে না? ঠিক আছে, সমস্যা নেই, আমি জানি এটা এখনো আসেনি, কিন্তু ভালো জিনিস পেতে সময় লাগে। ভালো জিনিস ছোট প্যাকেটে আসে, কিন্তু দুঃখিত বলতে হচ্ছে এই ভালো জিনিসটা আসবে বিশাল বিশাল প্যাকেটে, যেটা আপনি সামলাতেও পারবেন না। তাই যারা অধৈর্য তারা ধৈর্য শিখুন। আমি জানি আমরা সবাই অনেক কিছু পার করছি, সবাই কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা জানি একবার আমাদের CEO mister Ash Mufareh এটা নিয়ে আসলে আমাদের কারো মন খারাপ থাকবে না। আমাদের কেউই ভাবনা যে এই অপেক্ষা যেটার জন্য আমরা ছিলাম, এর অপেক্ষা সার্থক ছিল। আমি 5 বছর ধরে অপেক্ষা করেছি। যেমনটা বলেছিলাম, 21 তারিখে ঠিক 5 বছর পূর্ণ করেছি, আর আমি খুবই খুশি। কিন্তু এখন আমি যা বলতে চাই তা হলো, দয়া করে সবাই ইতিবাচক মনোভাব রাখুন, ভালো কিছুর ওপর মনোযোগ দিন, কৃতজ্ঞতা চর্চা করুন, আর আপনার আশীর্বাদ বড় হোক বা ছোট, সবকিছুর জন্য কৃতজ্ঞ থাকুন, যাই হোক না কেন। আমরা সবার জন্য দোয়া করছি, কিন্তু একই সাথে নিজের জন্য দোয়া করুন। আপনাকে এই বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, ঈশ্বর আমার সাথে আছেন, কারণ যদি ঈশ্বর আমার সাথে থাকেন তাহলে আমার বিরুদ্ধে কে থাকতে পারে? আমি সব সময় এটা বলি। তাই আপনার চিন্তাগুলোকে আশাবাদী হতে প্রশিক্ষণ দিন। সবাইকে কৃতজ্ঞতা জানান। আর সবচেয়ে বড় কথা, নিজেকে গড়ে তুলুন। কিন্তু যেটা তাকে এই অবস্থা থেকে বের করে আনছে সেটা কিছুই নয়, শুধু প্রার্থনা। তাই একে অপরের জন্য প্রার্থনা করুন, একে অপরকে সাহস দিন, এবং আপনি যা কিছু করেন সবকিছুতে ইতিবাচক থাকুন। আপনি যা করছেন মন থেকে করুন। ঝগড়া করার দরকার নেই, কিছু বলারও দরকার নেই। আমি এই ব্যাপারটা নিয়ে এতটাই ইতিবাচক অনুভব করি যে ঠিক আছে, যাই হোক না কেন সেটা আসছেই, আমাদের শুধু ধৈর্য ধরতে হবে। তাই
পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন।
আপনার আশেপাশের পাড়া প্রতিবেশে তাকান, আপনার আশেপাশের পাড়া প্রতিবেশে তাকান, দেখুন আপনি কি ঠিক করতে চান, দেখুন কিতে আপনি সাহায্য করতে চান। এটাই Ash Mufareh আমাদের সবার জন্য করেছেন। তিনি আমাদের এমন একটি টুল দিচ্ছেন যা দিয়ে আমরা জিনিসগুলো ঠিক করতে পারি, সমাধান পেতে পারি, আমাদের পরিবার বন্ধুদের সাহায্য করতে পারি। এটাই আসল কথা। এখানে বাংলাদেশের দুইজন প্রতিনিধি আছেন, আরো অনেকের মধ্যে দুইজন। বাংলাদেশে অনেক মানুষ আছে এবং আমি বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলোকে ধন্যবাদ জানাতে চাই যারা অনুবাদ করে বাংলায় দিচ্ছে। আমি এটা খুব পছন্দ করি। আর এবং ইউটিউবে যারা এটা করছেন তাদের সবাইকেও ধন্যবাদ। কিন্তু আমরা আপনাদের বলতে এসেছি, বাংলাদেশ, আপনি কোথাও যাচ্ছেন না, পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন, এটা আসছে। Ash Mufareh আপনাদেরকে তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসেন। আমি আপনাদের ভালোবাসি,
মাটিও আপনাদের ভালোবাসে। আর আমরা থামবো না, আমরা থামবো না যতক্ষণ না বাংলাদেশের এবং বিশ্বের প্রতিটি মানুষের কাছে পৌঁছাতে পারি, যাতে তারা জানতে পারে এটা কত দারুণ একটি কোম্পানি। তাই আর বাংলাদেশ, জেগে উঠো, জেগে উঠো বাংলাদেশ।
এটা ঘটছে। তোমরা যারা বলছো এটা হচ্ছে না, তাদের সবাইকে বলছি এটা ঘটছেই। আমি এখনই তোমাদের জানিয়ে দিচ্ছি, ঈশ্বর তোমাদের দুজনকে আশীর্বাদ করুন। মিস অভা, আপনার কোনো শেষ কথা আছে?
আমার শেষ কথা আগের মতোই থাকবে, ইতিবাচক থাকুন, এগিয়ে যান, এবং অবশ্যই আমরা ঠিক সময় সেখানে পৌঁছে যাব যখন তার ইচ্ছা হবে। আমাদের সময় নয়, তার সময়। আর আমরা ধীরে সুস্থে চললে বিজয় নিশ্চিত হয়, এটা সবাই জানে। তাই চলুন আমরা ইতিবাচক, চলুন আমরা সবকিছুতে ইতিবাচক থাকি। আর আরেকটা কথা আমি শুধু আপনাকে বলতে চেয়েছিলাম, ক্রিস, তিনি বলেন শুরুর দিকে এটা হঠাৎ মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। শুরুর দিকে যখন অনপ্যাসিভ শুরু হয়েছিল, তিনি বলেন ক্রিস আর জুলি আসলে বাংলাদেশি দর্শকদের সবচেয়ে ভালো সমর্থন দিয়েছিলেন। ইতিবাচক থাকুন এবং এগিয়ে যান, কারণ এই ইতিবাচকতাই আমাদের দরকার এবং আগে যা ছিল আমাদের মধ্যে সেই কথাটা মনে রাখুন এবং এগিয়ে যান, কারণ কিছু নিন্দুক যারা চলে গিয়েছিল তারা আবার ফিরে আসবে এবং তারাও এই উত্তেজনায় যোগ দেবে, আমাদের সঙ্গেই থাকবে। তাহলে
খুব ভালো, খুব ভালো। আমি তোমাদের দুজনকেই ভালোবাসি। আমরা এখানে আপনাদের জানাতে এসেছি যে আমাদের সবার জন্য খুব শিগগিরই বড় পরিবর্তন আসছে। আর তার মানে, আমি যখন বলছি বড় পরিবর্তন, তার মানে হচ্ছে সম্পদ, স্বাস্থ্য, সাফল্য, ভালোবাসা, আবেগ। এই কোম্পানিটাই আমাদের এসব দিচ্ছে, এই কোম্পানিটাই আমাদের এসব সুযোগ দিচ্ছে। আর আপনাদের সবার মাধ্যমে আমরা এই খবর ছড়িয়ে যেতে থাকব। আমি থামবো না।